কোথাও গিয়ে মোদিজি ইন্ডিয়ান শেয়ার মার্কেটকে বা ইন্ডিয়ার অর্থনীতিকে, ভারতের অর্থনীতিকে একটা মজবুত জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। অন্যদিকে আমাদের ট্রাম্প দাদু, ট্রাম্প চাচা পেছনে লেগেই আছে। এবং টোয়েন্টি সেভেন্থ অফ অগস্ট, অর্থাৎ টোয়েন্টি সেভেন্থ অফ অগস্ট থেকে কিন্তু আলটিমেটলি যে ফিফটি পার্সেন্ট অফ ট্যারিফ, তার কিন্তু ব্যাপারটা লাগু হয়ে যাচ্ছে। এবং সেই জন্যই কিন্তু গত কাল থেকে কিন্তু কোথাও গিয়ে মার্কেটে একটা বিরাট রকমের পতন আমরা কিন্তু দেখতে পাচ্ছি, বা শেয়ার মার্কেট ক্র্যাশের একটা বা বিয়ারিশ মার্কেটের আমরা কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো কোন কোন সেক্টরের উপরে সব থেকে বেশি প্রভাব পড়তে পারে বা এটা লং টার্মে কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে ভারতীয় শেয়ার বাজারে, সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়কে নিয়ে কিন্তু ডিসকাস করব। অবশ্যই ট্রাম্প চাচার এই খামখেয়ালি স্বভাব, সেটাকে ইন্ডিয়া কিন্তু আর সহ্য করবে না। ইন্ডিয়া কিন্তু এর যোগ্য একটা জবাব দেবে এবং জবাব দিচ্ছে। এবং এই যে ইন্ডিয়ার সঙ্গে রাশিয়ার যে সম্পর্ক তেল কেনা নিয়ে, এই এর জন্যই কিন্তু কোথাও গিয়ে ইউএসএ ইন্ডিয়ার পেছনে কিন্তু লেগেছে। এবং আগে twenty five percent of tariff কিন্তু ছিল এবং extra twenty five percent of tariff কিন্তু আবার ইন্ডিয়ার উপরে লাগু করে দিচ্ছে। এবং total twenty fifty percent of tariff কিন্তু আজকের থেকে, অর্থাৎ টোয়েন্টি সেভেন্থ অফ অগস্ট থেকে কিন্তু ইন্ডিয়ার উপরে লাগু হয়ে যাচ্ছে। তো কোন কোন সেক্টরের উপরে সব থেকে বেশি প্রভাব পড়তে চলেছে? তো এমন কিছু কিছু সেক্টর আছে যেগুলোর উপরে এখনো কিন্তু তেমন একটা ট্যারিফ লাগায়নি ট্রাম্প এবং সম্পূর্ণ প্ল্যান করে ফার্মাসিউটিক্যাল যে সেক্টরগুলো আছে, অর্থাৎ ওষুধপত্র, সেগুলোর উপরে কিন্তু কোনো রকম ট্যারিফ কিন্তু লাগায়নি ট্রাম্প। যেটার উপরে লাগিয়েছে মেনলি যে ফিফটি পার্সেন্ট অফ ট্যারিফ যা ছিল তার উপরে ফিফটি পার্সেন্ট অফ ট্যারিফ। এবারে শুধুমাত্র ফিফটি পার্সেন্ট অফ ট্যারিফ লাগানোর ফলেই কিন্তু কোনো কোনো প্রোডাক্ট সেগুলো সিক্সটি পার্সেন্ট কিন্তু ক্রস করে গেছে। অর্থাৎ ইন্ডিয়া থেকে যে সমস্ত মাল ইউএসএ তে বিক্রি হবে, ট্রাম্পের দেশে বিক্রি হবে, সেখানে এর আগে যদি কোনো মালপত্র একশো এগারো টাকায় বিক্রি হতো, অর্থাৎ তখন কিন্তু যদি আমি সাপোজ ধরি যে তখন ইলেভেন পার্সেন্ট অফ ট্যারিফ ছিল, তো সেই পার্টিকুলার প্রোডাক্টটা কিন্তু কোথাও গিয়ে এখন একশো একষট্টি টাকায় কিন্তু বিক্রি হবে। এবং সেই জায়গাতে যদি কোনো প্রোডাক্ট শ্রীলঙ্কা থেকে যায় বা ভিয়েতনাম থেকে যায় বা মায়ানমার বা বাংলাদেশ থেকে যায়, তাহলে সেই প্রোডাক্টগুলো আরও অনেক কম দামে কিন্তু ওইখানে বিক্রি হবে। এবং আলটিমেটলি কি হচ্ছে যে ইউএস এর যে হচ্ছে গিয়ে সাধারণ মানুষ তাদেরকেই তো এইটা পে করতে হবে। তো সেই জন্যই কিন্তু কোথাও গিয়ে ইউএসএ লোকজন কেন চায় বেশি বেশি পয়সা দিয়ে ইন্ডিয়ান মাল কিনতে, তো এখানেই হচ্ছে বেসিক্যালি প্রবলেমটা। তো সেই জন্য কোথাও গিয়ে একটা ভারতীয় অর্থনীতির উপর বিরাট কিন্তু একটা প্রভাব পড়তে চলেছে, ইনক্লুডিং তৃতীয়ত হচ্ছে গিয়ে কোন কোন সেক্টর, বিশেষ করে যে সেক্টরটার উপর সব থেকে বেশি প্রভাব পড়তে পারে সেটা হচ্ছে কি টেক্সটাইল সেক্টর। টেক্সটাইল সেক্টরের উপরে যা ট্যারিফ ছিল তার উপরে কিন্তু আরো extra fifty percent of tariff কিন্তু লাগানো হচ্ছে, যেটা সত্যি বলতে টেক্সটাইল যে সেক্টরগুলো আছে সেইগুলো উপরে কিন্তু ভালো একটা প্রভাব পড়বে। এবং পরবর্তীকালে হয়তো যদি যতদিন না অবধি এই ট্যারিফ ওয়ারটা বন্ধ করছে ততদিন অবধি কিন্তু কোথাও গিয়ে এই এই পার্টিকুলার সেক্টরটার উপর কিন্তু প্রভাব পড়বে। দ্বিতীয়ত যে সেক্টরটার উপরে প্রভাব পড়তে পারে সেটা হচ্ছে গিয়ে কি না সি ফুডস, না সরি তার আগে আমি বলবো যে অ্যাপারেল যে সেক্টরগুলো আছে, অর্থাৎ ডায়মন্ড, গোল্ড, আরো সিলভার, এই সমস্ত যে সেক্টরগুলো রয়েছে, জুয়েলারি আর কি বেসিক্যালি বলবো, যে জুয়েলারি সেক্টরের উপরে কিন্তু একটা বিরাট প্রভাব পড়তে পারে। তারপরে সি ফুডস, সি ফুডস যে সেক্টরটা আছে সেখানেও কিন্তু একটা ট্যারিফের বিরাট বড় কিন্তু প্রভাব পড়তে পারে। তো এই বেসিক্যালি এই তিনটে সেক্টর ছাড়াও কিন্তু আরো বেশ কিছু কিছু সেক্টর রয়েছে যার উপরে ট্যারিফের প্রভাব কিন্তু কোথাও গিয়ে পড়তে পারে, এবং ট্যারিফের প্রভাব পড়লে অবভিয়াসলি তার একটা ডিরেক্টলি ইম্প্যাক্ট কিন্তু ভারতীয় অর্থনীতিতে কিন্তু পড়বে, এবং ভারতীয় অর্থনীতির মধ্যে পড়লে তার প্রভাব কোথাও গিয়ে শেয়ার মার্কেটে পড়বে। তো শেয়ার মার্কেটে একটা বড়সড় পতন কিন্তু হতে পারে যতদিন না অবধি ইন্ডিয়া এবং ইউএস এর মধ্যে সম্পর্কটা ভালো না হয় বা এই ট্যারিফ ওয়ারটা বন্ধ না হয়। তো সেই জন্য কিন্তু কোথাও গিয়ে বলছি। এবারে যে বিষয়টা সেটা হচ্ছে যে এই ট্রাম্প এবং মোদির মধ্যেকার যে সম্পর্কটা ভালো হওয়া উচিত, এবং এটা ইন্ডিয়াকে এখন না অ্যাক্টিং করতে হবে ট্রাম্পের কাছে। অ্যাকচুয়ালি তারা কি চায়, অ্যাকচুয়ালি ইন্ডিয়া কি চায় সেটা কিন্তু রিভিল করাই যাবে না। এবং ইন্ডিয়া তো ক্লিয়ার কাটলি এটা জানিয়ে দিয়েছে যে না, আমরা কারোর কাছে মাথা নিচু করব না, আমরা রাশিয়ার থেকে কম দামে তেল পাচ্ছি, আমরা রাশিয়ার থেকেই তেল কিনবো। তো এই যে মাথা নিচু যে করছে না, এবং আরবিআই এর রেপো রেট কাট বলি বা তার সঙ্গে সঙ্গে ট্রাম্পের যে এই যে ট্যাক্স স্ল্যাব, তো তার উপরে যে বিষয়গুলো রয়েছে ট্যাক্স স্ল্যাবের রেট কাট দিওয়ালিতে, তো সেই নিউজটা কোথাও কি মাত্র একদিন তার ইম্প্যাক্ট ভারতীয় শেয়ার বাজারে কিন্তু পড়েছে।
তার পরবর্তীকালে কিন্তু এই এত যে ডাউনফল হচ্ছে, আমরা দেখতে পেয়েছি গতকাল যখন মার্কেটটা ক্র্যাশ করে, একটা ভালো রকমের কিন্তু পয়েন্ট ক্র্যাশ করেছিল। তো সেই সময় কিন্তু এফআইআই হিউজ পরিমাণ কিন্তু সেল করেছে, প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার কিন্তু সেল করেছে এবং সেখানে তাকে ব্যালেন্স করাতে গিয়ে ডিআইআই কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ইনভেস্টমেন্ট করেছে। অবভিয়াসলি ডিআইআই খুব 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 করে কিন্তু কোথাও গিয়ে চাইছে যে মার্কেটকে একটা স্টেবিলাইজড অবস্থায় নিয়ে আসতে, এবং ট্রাম্প দাদু বস সেটা চাই চাইছে না। তো ইন্ডিয়া মাথা নত বস করবে না, ঠিক কথা, কিন্তু এখন বর্তমানের যে ইন্ডিয়ার ইকোনমি সেটাকে স্টেবিলাইজ করতে গেলে কিছু মাস্টার স্ট্রোক বস খেলতে হবে। আমি শিওর কন্টিনিউয়াসলি মিটিং হচ্ছে, হয়তো নেগোসিয়েশন চলবে এবং তার পরবর্তীকালে হয়তো এটা হতে পারে যে একটা নেগোসিয়েশনস এর মাধ্যমে এই ট্যারিফের যে বিষয়টা সেটা একটা স্টেবিলাইজড জায়গায় পৌঁছে গেল। আমি জানি না এটা হবে কিনা বা কবে হবে, বাট স্টিল এটা চাই হোক, এই ট্যারিফ ওয়ারটা বন্ধ হোক এবং এর ফলে দুটো দেশেরই কিন্তু কোথাও গিয়ে ক্ষতি। ভারতীয় শেয়ার বাজারে তার ইম্প্যাক্ট পড়বে, স্টক মার্কেটে ইম্প্যাক্ট পড়বে এবং যারা আমরা রিটেল ইনভেস্টার আছি তাদের ক্ষেত্রে একটা বিপদ সংকেত তৈরি হবে। অনেকে ভয় পাবে, ভয় পেয়ে মার্কেট ছেড়ে বেরিয়ে যাবে। এই হচ্ছে মেনলি বিষয়পত্রগুলো হতে পারে এই ট্যারিফ ওয়ারের জন্য কিন্তু কোথাও গিয়ে। দেখা যাক কি হয়, নেগোসিয়েশনস যদি হয়ে যায় তাহলে ভালো হবে, না হলে বস এই মার্কেট আরো আরো কিন্তু পতনের দিকে এগোতে পারে বলে আমি অ্যাটলিস্ট মনে করছি। অবশ্যই এই সময়টা প্রচন্ড ভালো কেয়ারফুল থাকতে হবে আপনাদেরকে, কেয়ারফুলি ইনভেস্টমেন্ট করতে হবে, কেয়ারফুলি ইনভেস্টমেন্ট করাটা উচিত, তা না হলে কিন্তু বস প্রবলেম আছে, মার্কেটে কি নিউজ চলছে তো সেই সমস্ত দিকে খেয়াল রাখতে হবে, তারপরে কিন্তু প্রপারলি কিন্তু ইনভেস্টমেন্টটা করতে হবে। সেটা সেটা বোধ আমি বলবো স্টক মার্কেটের ক্ষেত্রে এবং ইনক্লুডিং মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও সমস্ত জায়গাতে একটা সেফেস্ট জায়গাতে এখন কিন্তু ইনভেস্টমেন্টটা করাটা উচিত। এবং অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নেবেন এবং তারপরে প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করবেন। এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।